প্রদীপের শাস্তি চাই, প্রদীপের শাস্তি চাই, আমরা প্রদীপের শাস্তি চাই, শাস্তি চাই।
নিশি রাত হলেই গ্রামের প্রত্যেকটা মহিলার ঘরে উঁকি মারার অভিযোগ মাঝবয়সী এক ব্যক্তির বিরুদ্ধে। অভিযুক্তের শাস্তির দাবিতে থানার দ্বারস্থ ওই একই গ্রামের 50 জন মহিলা। সারাদিন শুধু ঘুম, নিশি রাত হলেই নেশায় মত্ত হয়ে পড়ে মাঝবয়সী ব্যক্তি। এরপর এলাকার প্রত্যেকটি বাড়িতে গিয়ে শুরু করে তাণ্ডব। কারোর দরজা খুলে ভেতরে ঢোকার চেষ্টা, কারোর আবার জানালা দিয়ে উঁকি মারে বিছানায়। গত 3 বছর ধরে এই যন্ত্রণায় রাত কাটাতে হচ্ছে এলাকার প্রায় 50টি পরিবারের। রাতের ঘুম উড়িয়ে দিয়েছে প্রত্যেকটি মহিলার। ব্যক্তির কঠিনতম শাস্তির দাবিতে এবার প্রশাসনের দ্বারস্থ গ্রামের 50 জন মহিলা। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানা এলাকার করমচাপুর জোড়া বটতলার। অভিযুক্ত ব্যক্তির নাম প্রদীপ সরকার, বয়স আনুমানিক 45 বছর। ওই এলাকার এক অভিযোগকারী মহিলা শেফালি সরকারের অভিযোগ, গত 3 বছর ধরে ওই ব্যক্তি কাণ্ড করে আসছে। রাত যত বাড়ে ততই দুশ্চিন্তায় ফেলে তাদের, কারণ কারো ঘরে না আবার কারো উকি মারা শুরু করে। শনিবার ভোররাতে আবার ঘটে একই ঘটনা। ঘরের দরজা খুলে প্রথমে ভেতরে ঢোকে ওই ব্যক্তি, এরপর ঘরের খিল দিয়ে দেয়। আগেই খোঁজ নিয়ে নেয় তাদের স্বামীরা বাড়ি আছে কিনা, আর সেই সুযোগটাই বেশি ব্যবহার করে। যদিও আজ ভোরাতে মহিলাদের হাতে ধরাই পড়েছিল অভিযুক্ত ব্যক্তি প্রদীপ সরকার, কিন্তু কপালের জোরে হাত ছিটকে পলাতক হয়ে যায় ব্যক্তি। এরপর সূর্যের আলো উঠতেই গোটা গ্রামের মহিলারা একত্রিত হয়ে সিদ্ধান্ত নেন তারা এবার পুলিশ প্রশাসনের দ্বারস্থ হবেন। সেই মতো গ্রামের 50 জন মহিলা শান্তিপুর থানায় এসে হাজির হয়। এরপর প্রত্যেকেই সই করে ব্যক্তির বিরুদ্ধে কঠোরতম শাস্তির দাবিতে থানায় অভিযোগ দায়ের করে। অনেক মহিলা বলছেন, এই নিন্দার কথা কার কাছে জানাবেন? প্রশাসন যদি অভিযুক্ত ব্যক্তির শাস্তির ব্যবস্থা না করে তাহলে আইনের প্রতি আস্থা হারাবেন তারা। যদিও অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। এখন দেখার অভিযুক্ত কত তাড়াতাড়ি শাস্তির ব্যবস্থা করে পুলিশ প্রশাসন।
আপনারা এতজন মহিলা যে থানায় কেন এসেছেন?
প্রত্যেক জনের ঘরে ওই প্রদীপ সরকার সবার ঘরে ঢুকবে, জানলা দিয়ে ঢুকবে, নাহলে কারো ঘরে দরজা আটকে বাইরে থেকে আটকে দেবে, ভেতর থেকে অন্যজনের ঘরে গিয়ে হয় হাত ঢুকা দিবে, নাহলে ঘরের ভেতরেই ঢুকে যায়। আমার ঘরের ভেতরেই ঢুকে গিয়েছিল।
মানে
আগে ঘরের আলোটা বন্ধ করে দেয়, জানলা দিয়ে ঢুকে মানে ছিটকানিটা খুলে দেবে, দিয়ে মানে ওর বেরোনোর রাস্তাটা করে দেয়, দিয়ে তখন লাইটটা বন্ধ করে দেয়, দিয়ে তখন গিয়ে গায়ে হাত দেয় শরীরে।
কদিন ধরে হচ্ছে এই ঘটনা?
আজ 3-4 বছর ধরে এরকম দেখছি।
মানে গোটা এলাকায় কি এরকম করে বেড়ায়?
হ্যাঁ, প্রত্যেকটা কেউ মানে এতদিন প্রতিবাদ করতে পারেনি, আর এখন হাতে নাতে ধরা পড়ে গেছে।
আচ্ছা, কবে পড়েছে ধরা?
এই আজকে ভোরবেলা এরকম হয়েছে। উনি হলো আমাদের মেসো শ্বশুর, এরকম ধরা পড়েছে, মানে ধরতে লাগে মানে দৌড় মেরেছে, মানে ওদের মানে ধরতে পারেনি, মানে দৌড়াই চলে গেছে গাড়ি।
তো এই যে আপনাদের কোন গ্রামে বাড়ি?
আমাদের করমচাপুর বাড়ি।
তো এতজন মহিলা যে থানায় কেন এসেছেন?
আমাদের প্রদীপের নামে প্রতিবাদ চাই। আমাদের বাড়ির, আমাদের ঘরের সঙ্গেই ঘর, প্রত্যেক দিন রাতে দিনে গান চালাবে, গান চালিয়ে মদ খাবে, গান চালাবে। আর হচ্ছে এর রাতে দিনে সমানে, রাতে প্রত্যেকের ঘরে ঘরে এ শুয়ে থাকবে, কার ঘরে খোঁচা মারবে, কার ঘরে লাইট মারবে, এমন করে অত্যাচার করে।
দরজাটা ঘুরিয়ে। এ চলছে কতদিন ধরে এই অত্যাচার?
এ 3-4 বছর থেকে চলছে। আমরা ধরার সবাই চেষ্টা করছি, বাড়ির পাশে মিটিংও হয়েছে, মিটিং করে কাজ হচ্ছে না। দিয়ে আমরা আজকে হাতে নাতে ধরেছি, ধরতে গিয়েও ধরা পড়েনি, মানে সে গাড়ি নিয়ে পালিয়ে গেছে। ঘরে ছিটকানি খুলবো, তারপরে লোকজন ডাকবো, তারপরে তো বেরোবো। দিয়ে এমন করতে ও গাড়ি নিয়ে, ট্রাক্টর আছে, গাড়ি নিয়ে চলে গেছে, চলে গিয়েছে। তারপরে আমরা মানে বাড়িতে সব আলোচনা করছি, করতে করতে আমাদের পঞ্চায়েতের কাছে যাওয়া হয়েছিল। পঞ্চায়েত বলেছে যে তোমরা তাকে ধরো, ধরে মারধর করলেও আমাদের, তারপরে আমরা যাব। তা উনিরা বাড়ি নেই, দিয়ে আমরা রাস্তায় বেরোইছি, ওর বউ মেয়ে হচ্ছে ধরে বলছে, হ্যাঁ আমার স্বামী কি প্রত্যেক দিনই তাই, তোরা খোলামেলা শুয়ে থাকিস জন্যে তোদের ঘরে ঢোকে।
আচ্ছা, কতজন মহিলার সাথে একই ঘটনা ঘটছে?
আমাদের পাড়ায় 40 ঘর আছে, 40 ঘরের মধ্যে 30 ঘরেই এরম খুঁচা মারা হয়ে গেছে।
কি উদ্দেশ্য, উদ্দেশ্যটা কি তার?
উদ্দেশ্যটা ওদের ওই এই খারাপ মতলব তাদের।
তাহলে এই যন্ত্রণা আজকে অনেক।
এই যন্ত্রণা 3-4 বছর।
আমাদের অভিযোগ, এখানে আমরা বাস করি দীর্ঘ 2 বছর ধরে। প্রদীপ সরকার ঠিক সন্দেশখালির মতো শাহজাহান যে ঘটনা ঘটিয়েছে, ঠিক ওইভাবে ঘটনা চালিয়ে যাচ্ছে দিনের পর দিন। এতে আমরা গ্রাম পঞ্চায়েত নিয়ে বিচার ব্যবস্থা করেছি, থানায় গিয়েছি, ডায়েরি দিয়েছি, ওতে কোনো কাজ হয়নি। পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নেয় না। আর এরা বলে, হুমকি দেয় যে আমাদের টাকা পয়সা আছে, থানা কিনা আছে।
কি করেন উনি?
হ্যাঁ, উনি হলো মাটির ব্যবসা করে, অবৈধ ব্যবসা করে, আর থানায় টাকা দেয়, পুলিশ কিনা ওদের, ঠিক আছে। আর আমাদের হ্যাঁ, তৃণমূল দল করে, ঠিক আছে।
কোনো রাজনৈতিক দলের সঙ্গে? আচ্ছা, উনি এমনি মহিলাদের ওপর কি করেন অত্যাচার?
হ্যাঁ, মহিলার উপর দিন রাত অত্যাচার করে। উনি আমার ঘরে অত্যাচার করেছে, করে আমি হাতে নাতে ধরেছি, ধরার পরই আমি ব্যবস্থা নিয়েছি, ঠিক আছে। তবু উল্টো কেস করে।
আপনার বিধানসভার করমচাপুরে সেখানে একটা অভিযোগ উঠছে, এলাকাবাসী অভিযোগ করছে যে ওখানকার এক ব্যক্তি রাতের অন্ধকারে ঢুকছে, মহিলাদের সঙ্গে অভব্য আচরণ করছে এবং তিনি নাকি তৃণমূলের সঙ্গে যুক্ত। আজকে জগন্নাথ সরকার এমপি, মানে বিদায়ী এমপি গিয়েছিলেন, তিনি বলছেন এই ঘটনায় মমতা ব্যানার্জি সরাসরি দায়ী। কি বলবেন?
যদি এরকম ঘটনা সত্যিকারের ঘটে থাকে, এটা নিশ্চয়ই খুব দুঃখজনক এবং দোষীর শাস্তি আমিও চাইছি, যদি সত্যি এরকম ঘটে থাকে। কিন্তু সব থেকে বড় কথা, বাগআঁচড়া গ্রাম পঞ্চায়েতের ওই অঞ্চলে পঞ্চায়েত বিজেপি পরিচালিত। তা আমার মনে হয় প্রধান, উপপ্রধান যারা আছেন, মেম্বার যারা আছেন, তারাও এ ব্যাপারে সোচ্চার হতে পারতেন। জানি না কি হয়েছে, বিষয়টা আমি খোঁজ নিয়ে দেখে মন্তব্য করব।